এই তিনটি কথা গাধার কাছ থেকে শিখুন, কখনো বিপদে পড়বেন না। অনেক সময় আগেকার কথা, একটি বনে তিন মিত্র থাকত, একটি সাপ, একটি কচ্ছপ এবং একটি গাধা। সাপের নাম ছিল সহস্রবুদ্ধি, কারণ সে মনে করত তার কাছে হাজারটা বুদ্ধি আছে। কচ্ছপের নাম শতবুদ্ধি ছিল, কারণ কচ্ছপ মনে করত তার কাছে একশোটি বুদ্ধি আছে। অপরদিকে গাধার নাম ছিল এক বুদ্ধি। একদিন কচ্ছপ আর সাপ একে অপরের সঙ্গে কথা বলছিল, তখনই গাধা দৌড়তে দৌড়তে তাদের কাছে এলো এবং তাদেরকে বলতে লাগলো, মিত্র, আমি কিছুক্ষণ আগেই এই জঙ্গলে আগুনের একটি ছোট শিখা দেখে আসলাম। আমাদের জন্য এই স্থান সুরক্ষিত নয়, আমাদের তাড়াতাড়ি এই স্থান ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাওয়া উচিত। একবার ভাবো, যদি কখনো বিপদ চলে আসে তখন তুমি কি করবে? সাপ বলতে লাগলো, মিত্র, আমার কোনো প্রকারের বিপত্তির চিন্তা নেই। যদি কখনো আমি বিপদের সম্মুখীন হয়েও যাই, আমার কাছে তো হাজারটা বুদ্ধি আছে। আমি আমার হাজারটা বুদ্ধি প্রয়োগ করব আর বিপদ থেকে বেরিয়ে যাব। কচ্ছপ বলল, মিত্র, আমিও যদি কখনো বিপদে পড়ি, আমার কাছে একশোটা বুদ্ধি আছে। আমি আমার একশোটা বুদ্ধি প্রয়োগ করব এবং বিপদের থেকে বেরিয়ে যাব আর আমার প্রাণ বাঁচিয়ে নেব। কিন্তু আমরা গাধার কথা ভাবছি, গাধার কাছে তো একটাই বুদ্ধি আছে। বিপদে পড়লে গাধা নিজের প্রাণ কিভাবে রক্ষা করবে? কারণ এর মাথায় তো বুদ্ধিই নেই। বুদ্ধিমানদের কাছে তো কোনো কিছুই বিপজ্জনক নয়, কিন্তু সঠিক সময়ের মধ্যে যে বিপদ থেকে বেরোনোর পথ বার করে সেই আসল বুদ্ধিমান। বলা হয় ঋণ, শত্রু, ক্রোধ এবং অগ্নি যদি সময় থাকতে এগুলিকে শেষ না করে দেওয়া হয়, না দাবিয়ে দেওয়া হয়, তবে এগুলি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। ব্যক্তির সবসময় নিজের দূরদৃষ্টিটা বজায় রাখা উচিত। যে ব্যক্তি ভবিষ্যতে ঘটা পরিণামের সম্বন্ধে অবগত হয়ে কোনো কর্ম করে, সে কখনো বিপদে পড়ে না। কোনো কর্ম করার আগে আমাদের তার পরিণামের উপর বিচার করে নেওয়া উচিত। সহস্র বুদ্ধি সাপের নিজের বুদ্ধির বলের উপর অত্যন্ত অভিমান ছিল। সে ভাবতে লাগলো, ভবিষ্যতে যদি আমার উপর কোনো সংকট এসেও যায়, তাহলে আমি আমার হাজারটা বুদ্ধির প্রয়োগ করব এবং নিজের প্রাণ বাঁচিয়ে নেব। শতবুদ্ধি কচ্ছপও একই কথা ভাবত, তাই তাদের কোনো কিছু নিয়েই খুব একটা দুশ্চিন্তা হতো না। একদিন জঙ্গলে আগুন ছড়িয়ে পড়ল। আগুন দেখে সহস্রবুদ্ধি তার হাজার বুদ্ধির প্রয়োগ করলো এবং ভাবতে লাগলো, কেন না আমি কোনো লম্বা গাছের উপর উঠে যাই এবং সেখানে ঝুলে থাকি, তাহলে যতক্ষণে আগুন নিভে যাবে আমি তারপর সহজেই নেমে যেতে পারবো। জঙ্গলের অত উঁচু গাছের উপর কখনোই আগুন পৌঁছতে পারবে না। সহস্রবুদ্ধি সাপ এমনটাই করলো। জঙ্গলে সবচেয়ে উঁচু গাছের উপর উঠে কুণ্ডুলি মেরে বসে পড়ল।
এখন কচ্ছপ ভাবলো, আমি আমার প্রাণ কিভাবে বাঁচাবো? সেও নিজের একশো বুদ্ধি এদিক ওদিক ঘোরালো এবং ভাবলো, সে দেখতে পারলো তার সামনেই একটি গোবরের স্তূপ রাখা আছে। কচ্ছপ ভাবতে লাগলো, এদিক ওদিক কোথাও তো জলাশয় দেখতে পাচ্ছি না, তাহলে আমি এই গোবরের ঢিপির ভিতরেই ঢুকে যাই। গোবরের ঢিপিটি তো ভেজা, এর ভিতরে আগুন পৌঁছতে পারবে না। কচ্ছপও এমনটাই করলো, সে গোবরের স্তূপের ভিতর গিয়ে ঢুকে পড়ল। এখন গাধার সময় আসলো। গাধা ভাবতে লাগলো, এখন আমি কি করব। এদের কাছে তো হাজার আর একশোটা বুদ্ধি ছিল, তাই এরা নিজেদেরকে বাঁচিয়ে নিল, কিন্তু আমার কাছে তো একটাই বুদ্ধি আছে, সেটা হলো বিপদে পড়লে সেখান থেকে পালিয়ে যাওয়া। এমনটা বলে গাধা সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। পালাতে পালাতে সে জঙ্গলের বাইরে বেরিয়ে গেল। এদিকে দাবানলের আগুন সমস্ত বনে ছড়িয়ে পড়েছিল। দুই তিন দিনের মধ্যেই সমস্ত বন জ্বলে পুড়ে খাক হয়ে গেল। ধীরে ধীরে জঙ্গলের আগুন যখন শান্ত হলো, তখন গাধা ভাবতে লাগলো, এখন আমি আমার বন্ধুদের সঙ্গে দেখা করে আসি। এটা ভেবে এক বুদ্ধি গাধা তার মিত্রদের সঙ্গে সাক্ষাৎ করতে বনে গেল। বনে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই সে দেখল সহস্রবুদ্ধি গাছের ওপরে জ্বলে পুড়ে লটকে রয়েছে। কচ্ছপের দিকে তাকালো তো দেখলো কচ্ছপও গোবরের মধ্যে কয়লা হয়ে পড়ে রয়েছে। এই দৃশ্য দেখে গাধার মনে একটি কথা আসলো। সে ভাবতে লাগলো, ভালোই হলো যে আমার কাছে একটাই বুদ্ধি ছিল, তা না হলে আমারও এই একই রকম অবস্থা হতো। বলা হয় কখনো কখনো অধিক বুদ্ধিমান লোকেরা নিজের বুদ্ধির অহংকারে এসে অনেক বড় মূর্খতা করে বসে, যার পরিণাম অনেক খারাপও হতে পারে। তাই আমাদের নিজেদের জ্ঞানের অভিমান কখনোই করা উচিত নয়, আর না তো কাউকে তুচ্ছ মনে করে তার দ্বারা বলা আমাদের উপকারের কথাগুলোকে অবহেলা করা উচিত। যখন কোনো ব্যক্তির এই অভিমান হয়ে যায় যে সে সব কিছুর লায়েক, তার কারোর পরামর্শ নেওয়ার কোনোই প্রয়োজন নেই, তখন সে অলস হয়ে যায়। ঠিক সেই খরগোশটির মতো যে কচ্ছপ আর খরগোশের দৌড়ে সেই প্রতিযোগিতায় কচ্ছপের থেকে এগিয়ে যাওয়ার পরও আরাম করে ঘুমিয়ে গেল, আর নিরন্তর চলতে থাকা কচ্ছপ বিজয়ী হলো। গাধার প্রাণ এই কারণেই বেঁচে গেল যে সে নিরন্তর প্রয়াস করে চলেছিল। গাধার মধ্যে এই বিশেষতা দেখা যায়, গাধা কখনো অলস করে না। তাকে যে কর্ম দেওয়া হয় সে সব সময় সেই কর্ম করার জন্যে তৎপর থাকে। সে গ্রীষ্ম, বর্ষা, শীত যে কোনো ঋতুতে সব সময় নিজের কাজে তৎপর থাকে।
সে কখনো বলে না যে আজকে আমি কাজ করব না, আজকে আমি আরাম করতে চাই, আজকে আমার ঘুম পাচ্ছে, এমনটা কখনোই হয় না। আমাদের গাধার কাছ থেকে এই গুণ অবশ্যই শেখা উচিত। যারা নিরন্তর প্রয়াসরত থাকে তারাই নিজেদের লক্ষ্যে পৌঁছতে পারে। এমন ব্যক্তিরাই সফলতার উচ্চ শিখরে পৌঁছতে পারে। অলসপ্রিয় এবং কামচোর ব্যক্তিরা কখনোই নিজেদের কাম্য সফলতা লাভ করতে পারে না। দ্বিতীয়ত, গাধার কাছ থেকে আমাদের এটা শেখা উচিত, যেমনভাবে গাধা কোনো সময় দেখে না, কোনো মাস দেখে না, কোনো দিন দেখে না, সব সময় সে কর্ম করতে তৎপর থাকে। শীত, গ্রীষ্ম, বর্ষা সকল পরিস্থিতিতেই সে নিজেকে পরিবর্তিত করে নেয়। সেইভাবে আমাদেরকেও পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হতে হয়। বলা তো যায় না আমাদের কোন সময় কোন পরিস্থিতির উপর দিয়ে যেতে হতে পারে। যেমন ধরুন, যে ব্যক্তি সব সময় ধনবানদের মতো জীবন যাপন করেছে, কখনো সে গরিবী দেখেইনি, সে যদি গরিবের পরিস্থিতিতে পড়ে যায় সে কিভাবে গরিবের সঙ্গে লড়াই করতে পারবে? এই কারণেই মানুষের খুবই প্রয়োজন যে সময় হিসাবে নিজেকে পরিবর্তিত করা। আর বন্ধুরা, সময়ের সাথে সাথে নিজেকে তখনই পরিবর্তন করতে পারবেন যখন আপনি সময়ের মতো করে নিজেকে তৈরি করতে পারবেন। যে ব্যক্তি সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় না সে কখনো সুখে থাকতে পারে না। গাধার কাছ থেকে আমরা আরও একটি জিনিস শিখতে পারি, সেটা হলো বর্তমানে আমাদের কাছে যা আছে আমরা তাতেই সন্তুষ্ট হওয়া শিখতে পারি। যেমনভাবে একটি গাধা কখনো খাওয়ার জন্য তার মালিকের সঙ্গে ঝগড়া করে না, তার মালিক তাকে যা দেয় সে সেটাকেই চুপচাপ খেয়ে নেয়, সেটা খেয়েই সে সন্তুষ্ট থাকে এবং সম্পূর্ণ উৎসাহের সঙ্গে নিজের কর্ম করে যায়। এইভাবেই মানুষের উচিত সে যা প্রাপ্ত করতে পারছে তাতেই সে সন্তুষ্ট থাকুক। আমাদের কখনো এটা ভাবা উচিত নয় যে আমার প্রতিবেশী এত ভালো খাচ্ছে, এত ভালো পোশাক পরছে, তাহলে আমাদেরও তেমনটাই করতে হবে। তার জন্য আমাদের যদি ঋণগ্রস্ত হতে হয় তাহলে আমরা ঋণগ্রস্ত হতে রাজি আছি। বন্ধুরা, অন্যকে দেখে তাদের মতো হওয়ার অথবা তাদের মতো কর্ম করার ইচ্ছা ভবিষ্যতের জন্যে বানাও, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনার কাছে যা আছে তাতেই আপনি সন্তুষ্ট থাকুন। দেখতে গেলে লোভ লালসা কখনো পূর্ণ হয় না। একটা জিনিসের প্রাপ্তি হলে মানুষের আরেকটা জিনিসের ইচ্ছা মনের মধ্যে পোষণ হতে শুরু করে। এরই কারণে সন্তুষ্ট থাকো আর খুশিতে থাকো। যদি এই ভিডিওর দ্বারা আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।